সাইকেল এঁকে রং করব, সেজন্য একটা এম এঁকে নিলাম। এমের নিচের এক পাশে একটা সার্কেল, অন্য পাশে আরও একটা সার্কেল এঁকে নিচ্ছি। এখন সার্কেলের মাঝ বরাবর দুটো ছোটো ছোটো সার্কেল এঁকে নিলাম। এখন এম এর লাইনগুলো ডাবল করে দিচ্ছি এবং সাইকেলের যে চেনের অংশটা সেটা এঁকে নিচ্ছি এবং প্যাডেলের অংশটাও এঁকে নিচ্ছি। সার্কেলটা ডাবল দিলেই সাইকেলের টায়ারের অংশটা হয়ে গেল। এখন সিটের অংশটা এঁকে নিলাম এক পাশে এবং অন্য পাশে হাতালের অংশটা এঁকে নিলাম। তাহলে কিন্তু সাইকেলটা আঁকা হয়ে গেল। এখন মার্কার দিয়ে আউটলাইন করে দিব। দু একটা অতিরিক্ত লাইন আছে সেগুলো বাদ দিয়ে যে লাইনগুলো লাগবে সেগুলোতে আউটলাইন করে দিচ্ছি। সাইকেল আঁকা হয়ে গেছে। এখন সাইকেলের চাকার যে সিটগুলো সেগুলো এঁকে নিচ্ছি। সাইকেলটা এখন রং করব। আমি পিঙ্ক কালার করে দিচ্ছি, যে কোনো কালারই করা যাবে।
সি টায়ারগুলোতে অ্যাশ কালার করে দিচ্ছি। তাহলে কিন্তু সাইকেলটা এঁকে রং করা হয়ে গেল। এম দিয়ে সাইকেলটা আমরা আঁকলাম।